দিলে তো বোঝে না।
সোনা বন্ধু
তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুরে মনি গুণ দিলে নিবে না আগুন, সোনা বন্ধুরে মনি গুণ জল দিলে নিবে না আগুন, কি দিয়ে নিভাবো আগুন একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। আমারে সোনা বন্ধু তুই আমারে, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি
যেন পূর্ণিমা শশী,
আসিতে
দিল না,
আসিতে হইলাম পাগল ঘরে
থাকতে দিল না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
সোনা বন্ধু
তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে বললি যে দিওয়ানা, তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
মনে সোনা বন্ধুর প্রেমের তরি চালাই তারে কেমন করি,
সোনা বন্ধুর প্রেমের তরি
চালাই তারে কেমন
করি,
সারলাম মাঝির দেখা
পেলাম না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
সোনা বন্ধু
তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে বলে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।